Super. আমি রোস্ট রান্না করেছি, আমার হাতের রোস্ট অসুন্দর হয়ে যেতেই পারে না, খাবারের টেস্ট তো
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি কয়েকদিন ধরে খুব ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত থাকার মেন কারণটা হচ্ছে আমার ছোট বোন এবং ভাইয়ের জন্মদিন। সো সেই জন্মদিন উপলক্ষে আমরা কয়েকদিন তাদের বাসায় ছিলাম এবং তাদের সাথে আমরা কিছু কাজও করেছি। আর এটা হচ্ছে আমি বানাচ্ছি রোস্ট, আর আমার হাতে রোস্ট সবাই খেতে খুবই পছন্দ করে। সো এই জন্য যাওয়ার সাথে সাথেই আমাকে বলল যে রোস্টটা তোমাকেই রান্না করতে হবে। তো আর দেরি কোথায়, জাস্ট শুরু করে দিলাম আমি এখানে আমার রোস্ট রান্না করা।
প্রথম
আমি আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজটা লাল করে নিয়েছি। পেঁয়াজ লাল করে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি বাদাম বাটা এবং দিয়ে দিলাম কাঁচা মরিচ বাটা। আস্তে আস্তে সব, এটা হচ্ছে আমার সাদা ফল কালো ফলগুলো একসাথে করে রাখা। এটা হচ্ছে রসুন বাটা দিয়ে নিচ্ছি এবং সুন্দর করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর কষানোর পরে আরও ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা এখানে অ্যাড করব। যেহেতু হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। যেহেতু আমার এখানে প্রায় পঞ্চাশ জনের মতো রান্না, সো এখানে সব কিছু বেশি বেশি পরিমাণে দেওয়া হচ্ছে। যেই সময় দিয়েছি সব পরিমাণগুলো ঠিক করে দিয়েছি। এটা হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে জিরা বাটা, একটু পরে দিব আদা বাটা। এটা হচ্ছে আদা বাটা, আদা বাটা আগে বলে ফেলেছি। তো এখন কিছুক্ষণ এখানে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে যখন মশলাটা যখন কষিয়ে আসবে তখন আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেবো। এটা হচ্ছে লবণ, যে স্বাদ মতো দিয়ে নিলাম, যেটা যেটুকু আমরা খাই সেই অনুযায়ী আমরা হচ্ছে যে দিয়ে নিলাম। তো এখন আমরা আরও একটা ইনগ্রিডিয়েন্টস দিব, সেটা হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা। রাঁধুনি রোস্টের মশলার একটা ফ্রি প্রমোশন করে দিলাম। সো পিআর কি পাবো আমি? এখন এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে আরও দিব। এখন আবার নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম এখানে প্রায় হাফ কেজিরও বেশি, এক কেজি পরিমাণ টক দই নিলাম। এই টক দইটা খুব একটা টক না, এই কারণে আমি এখানে লেবুর রস দিয়ে নিলাম। আর লেবুর রস দেওয়ার সময় খেয়াল রাখতে হবে লেবুর যেই সিডটা রয়েছে সেটা যেন না যায়। সো এই জন্য আমি হাত দিয়ে ছেঁকে নিচ্ছি। লেবুর যে সিডটা ভেতরে ছিল সেটা আমি এখন বের করে ফেলে দিচ্ছি। এখন আমার সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি সব চিকেন, ভাজা চিকেনগুলো দিয়ে নিব।
রোস্ট। রহিম।
রান্না করার সময় আল্লাহর নাম নিয়ে করলে সেই রান্নায় বরকত হয়। তো আমি ওই আল্লাহর নাম নিয়ে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। সব চিকেনগুলো একে একে দিয়ে নিচ্ছি। এখন আমার চিকেন দেওয়া শেষ। এখানে চিকেনের পরিমাণ এত বেশি হওয়ার কারণে চিকেনটা ঠিকমতো চারিদিকে জাল আসছিল না, তো যার কারণে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে রেখে আমার চিকেনটাকে আমি সিদ্ধ করেছি এবং আমার রান্না এখন কমপ্লিট। ফাইনালি এখন আমি এখন খেতে বসছি। ইয়েস।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি, চোখেতে ভাসে।
ওই রোস্ট রান্না করলাম, আজকে সে রোস্টটা খাচ্ছি, সুপার। আমি রোস্ট রান্না করেছি, আমার হাতের রোস্ট অসুন্দর হয়ে যেতেই পারে না, খাবারের টেস্ট তো অসাধারণ। এতগুলা বাচ্চারা খেয়েছে, সো ওরা বলেছে ভালো হয়েছে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani.